আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সুন্দর একটি লোকেশনে, সুন্দর একটি জায়গায়, খোলামেলা সুন্দর পরিবেশে। তো এই পরিবেশে সুন্দর একটি গান গাবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই। তো সোহেল ভাই আমাদের পাশে আছেন, হয়তো আপনারা সবাই চিনেন হ্যাঁ সোহেল ভাইকে। তো সোহেল ভাই অনেক সুন্দর একটি গান গাবে। যদি গানটি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আজকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সোহেল ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালোবাসি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
দর্শকে তো আপনার কাছ থেকে কি একটি গান শুনতে চাচ্ছে।
ওকে, অবশ্যই একটু গান শোনাবো, দুই অন্তরা গান শোনাই।
হ্যাঁ বলেন ইনশাল্লাহ।
ওকে। রঙ্গরসের দিন ছিল আমার একই দিন, রঙ্গরসের দিন ছিল আমার একই দিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল,
এই আহা,
পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, কলার আওয়াজ আমার কত দূর যাইতো। শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূর যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, তারপরে তে অনন্তকাল দন্ত্র নড়িল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একই দিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। ধন্যবাদ সবাইকে।
তো অনেক সুন্দর লাগছে আমার কাছে এই গানটি। তো আপনাদের কাছে এই গানটি কেমন লেগেছে অবশ্যই হ্যাঁ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদেরও কথা মধ্যে একটু ভুল প্রান্তি থেকে থাকে, তো অবশ্যই আমাদের কথা মধ্যে যদি একটু ভুল প্রান্তি পান আপনারা অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা এই যে পরিশ্রম করছি কিন্তু আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো ঈদ উপলক্ষে সবাই যারা বাড়িতে যাচ্ছেন সুন্দরভাবে যাবেন, একটু সতর্কভাবে যাবেন, যাতে আপনারা সবাই সেফটি থাকেন। তো সবাই ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, তো সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনারা সবাই কেমন আছেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সোহেল ভাই কি বলেন?
যাই হোক, ভালো লাগলো আপনাদেরকে আনন্দ দেওয়া, বিনোদন দেওয়া, ভালো ভালো গান শোনাতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো গান নিয়ে আসতে পারি, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমার গ্রুপে যেগুলো আছে সবার জন্য দোয়া করবেন, কমেন্টে জানাবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো গান নিয়ে আসতে পারি। তা আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।